ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকে রোহিণী থেকে কলকাতা সরকারি বাস পরিষেবা চালু হলো। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রোহিণী থেকে কলকাতা যাওয়ার সরকারি বাসের উদ্বোধন করলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ তথা রোহিণী অঞ্চলের সভাপতি মথুর মাহাতো। সোমবার সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে সাঁকরাইল ব্লকের রোহিণী বাসস্ট্যান্ড থেকে কলকাতার পথে রওনা দেয় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সরকারি বাসটি। এতদিন কলকাতা যাওয়ার জন্য সাঁকরাইল ব্লকের বাসিন্দাদের খড়গপুর আসতে হতো, এবার সেই সমস্যার সমাধান হলো। আগে কলকাতা যাওয়ার জন্য খরচ অনেকটাই হতো, এখন সরকারি বাস পরিষেবা চালু হওয়ায় খরচ অনেকটাই কম বলে জানান বাস যাত্রীরা। সোমবার ভোরবেলায় পুরোহিত ডেকে চলে রীতিমতো পুজো। এরপর ফিতে কেটে এই বাস চলাচলের সূচনা করেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। পাশাপাশি বাস যাত্রীদের মিষ্টিমুখ করানো হয়। মথুর মাহাতো বললেন, সাঁকরাইলের মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল কলকাতার জন্য সরকারি বাস পরিষেবা চালুর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকার মানুষের সেই দাবি পূরণ করেছেন। জানা গেছে, সরকারি বাসটি প্রতিদিন সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট নাগাদ রোহিণী থেকে ছাড়বে। এরপর কুলটিকরি, গুপ্তমণি, খড়গপুর হয়ে কলকাতা পৌঁছবে। এরপর প্রতিদিন বিকেলে কলকাতার এসপ্ল্যানেড থেকে চারটা কুড়ি মিনিটে বাসটি ছাড়বে। সন্ধে সাতটা কুড়ি মিনিট নাগাদ খড়গপুরে এসে পৌঁছবে। সেখান থেকে বাসটি সাঁকরাইল ব্লকের রোহিণী পৌঁছবে বলে পরিবহন দপ্তর সূত্রে জানা গিয়েছে।
আমাদের দাবি ছিল রোহিণী থেকে কলকাতা একটা বাস চালানোর জন্য দীর্ঘদিনের একটা আমাদের দাবি, ওটা আমাদের দিদি পূরণ করেছেন। আর ধন্যবাদ জানাবো আমি আমাদের ডিএম সাহেবকে এবং আমাদের IT office IT member অনুপদাকে, এবং ধন্যবাদ জানাবো আমাদের সাঁকরাইল ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ সচিন ঘোষ ওনাকে। আর আজকে আমরা সূচনা করলাম রোহিণী স্ট্যান্ড বাস স্ট্যান্ডে থেকে বাস ছাড়া হলো এইমাত্র পাঁচটা পঞ্চাশে আমরা সূচনা করলাম বাস ছেড়ে। আমাদের রোহিণীর মানুষ, সাঁকরাইলের মানুষ খুব আনন্দিত হয়েছেন, কারণ আমাদের কলকাতা যাওয়ার ক্ষেত্রে এটা অসুবিধা ছিল। এখান থেকে গিয়ে আমরা খড়গপুরে ট্রেন ধরতাম কিংবা ছোটো গাড়ি ভাড়া করে যেতে হতো কলকাতা, ওটা আমাদের আর করতে হলো না, কারণ রোহিণী থেকে কলকাতা যে বাসটা যাচ্ছেন এতে আমাদের সাঁকরাইলের মানুষ গর্ব, খুব আনন্দিত। যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা হলো একটা ব্যবসার ক্ষেত্রেও, তাই খুব খুশি আমরা। এলাকার মানুষ খুব ভালো, প্রচুর উপকৃত হবেন, কারণ একটা যে কলকাতা যাওয়ার ক্ষেত্রে একটা যে আমাদের আর্থিক ব্যাপার ছিল, কারণ ছোটো গাড়ি করতে করে যেতে হলে ছ থেকে সাত হাজার টাকা পয়সা খরচ খরচ হতো আমাদের, এবং কষ্ট করে যদি গাড়ি না ভাড়া করলেও যদি আমরা ট্রেনে যেতাম তাহলে রোহিণী থেকে খড়গপুর যেতে হতো, যেতে হতো স্টেশনে, ওখানে ট্রেন ধরতে হতো, ট্রেন ধরে আবার যেতে কলকাতা, এবং আসার ক্ষেত্রে অসুবিধা হতো। কিন্তু ওইটা আর হলো না, এখন সুবিধা হলো প্রত্যেক দিন এখান থেকে ছাড়ছে পাঁচটা পঞ্চাশে, আমরা কলকাতা পৌঁছাবো দশটার মধ্যে, দশটায় পৌঁছে যাচ্ছি এবং আবার চারটায় ব্যাক চলে আসছি। খুব খুশি এবং খুব ভালো হলো আমাদের।
আজকে আমাদের প্রায় রোহিণী স্ট্যান্ড থেকেই প্রথম এই সূচনা হলো। আজকের দিনেই দশ থেকে বারো জন প্যাসেঞ্জার এই রোহিণীতে স্ট্যান্ডে চেপে, বাসে চেপে ওরা কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন। এটা আমরা আমাদের সাঁকরাইলের মানুষ, আরটি মেম্বার অনুপদা এবং সচিনবাবু এবং সবার উদ্যোগেই আজকের কর্মসূচি আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা কর্মসূচি নিয়েছিলাম।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, পশ্চিম মেদিনীপুর। পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine four seven five four two nine six seven six.